শৈলকূপা থানার শাহী মসজিদের ছাতার মতো আম গাছ, ভাইরাল কাঠের সেতু, Jhenaidah সদরের দৃষ্টিনন্দন অনেক স্থান এই ভিডিওর মাধ্যমে আপনারা আজ দেখতে পারবেন ইনশাল্লাহ। এটাই সেই শৈলকুপার শাহী মসজিদ ও আম গাছ। আমি জানি না আপনারা কেউ এমন আম গাছ এর আগে কখনো দেখেছেন কিনা। Jhenaidah জেলার শৈলকূপা উপজেলায় এই শাহী মসজিদ সুলতান আমলে তৈরি, এর অনেক ইতিহাস আছে। কিন্তু এই আম গাছটির বয়স জানার জন্য অনেক চেষ্টা করলাম, কেউই সঠিকভাবে বর্ণনা দিতে পারলেন না। আনুমানিক 200-250 বছর বলে মন্তব্য করেন। আমিও গাছটি দেখে বুঝতে পারলাম গাছটির অনেক বয়স। এই গাছটি যে ছাতার মতো আকৃতি একটি আম গাছ, আমি এ পর্যন্ত 15 থেকে 20 হাজার গ্রাম ঘুরেছি, কখনো এমন গাছ চোখে বাঁধি নাই। আমি জানি না আপনারা কেউ দেখেছেন কিনা। অবশ্যই এই মসজিদ ও আম গাছটি দেখতে আসার জন্য আপনাদের সকলের প্রতি আমন্ত্রণ রইল। Jhenaidah জেলা শৈলকূপা থানা, একদম পোপারের পারে শাহী মসজিদ, নাম বললে যে কোনো মানুষ দেখে দেবে ইনশাল্লাহ।
মিলে গেছে, তার মানে একদম পারফেক্ট। ওগো মনেতে দিয়েছ গো।
এটাই সেই বর্তমান আলোচিত ও ভাইরাল কাঠের সেতু। খুব শক্তপোক্ত করে নির্মাণ করেছেন এলাকার মানুষ এপাশ থেকে ওপাশে পারাপার হওয়ার জন্য। এখানে আসার ঠিকানা ত্রিবেণী ইউনিয়ন, শ্রীরামপুর গ্রাম ও শ্রীরামপুর কাঠের ব্রিজ নামেই পরিচিতি, Jhenaidah জেলার মধ্যে শৈলকূপা থানা। Jhenaidah জেলা সদর পৌরসভা মুরলীদহর গ্রামের শেষ প্রান্ত। বাসুদেবপুর, হীরাডাঙ্গা, স্টিফেননগর থেকে এই মাথায় প্রবেশ করা সম্ভব।
Jhenaidah জেলা সদর কালীচরণপুর ইউনিয়নের মধ্যে বেলেডাঙ্গার বাজার ও গ্রামের খাল। Jhenaidah জেলা সদর মথুরাপুরের এই নদীর নতুন ব্রিজটি নির্মাণের পরে অত্র এলাকার মানুষের মনে জায়গা করে নিয়েছে। এমন সুন্দর সুন্দর ভিডিও উপভোগ করার জন্য আমার চ্যানেলটিতে অ্যাক্টিভে সঙ্গে থাকবেন। সুযোগ পেলেই প্রত্যন্ত গ্রামের প্রকৃতির সৌন্দর্যের মধ্যে এসে বুক ভরে নিঃশ্বাস নিয়ে যাওয়ার জন্য প্রত্যেকটা মানুষের প্রতি আমার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি নিজেই যত্ন নেবেন ও খেয়াল করবেন। ধন্যবাদ।